আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো সিরিজ পিঠার রেসিপি। শুকনো আতপ চাউলের গুঁড়া দিয়ে সিরিজ পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। এই পিঠাটি তৈরি করা এতটাই সহজ, খেতে এতটাই মজা, একবার দেখিয়ে নিলে যে কোনো কেউ সহজেই তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। দেরি না করে চলে যাব মূল রেসিপিটিতে, আপনারা আমার সাথেই থাকবেন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে এখানে নিয়েছি আমি একটি কাচের বাটি, আর এখন এই বাটিতে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম শুকনো আতপ চাউলের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। আর এখন ফুটন্ত গরম পানি দিয়ে অল্প অল্প করে একটি সফট do তৈরি করে নেব। পানিটা আমি একেবারে দিচ্ছি না, খুবই অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে আবারও অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যেহেতু শুকনা চাউলের গুঁড়ি, তার জন্য কিন্তু এখানে পানির পরিমাণটা বেশি লাগবে। আর অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে সেটাই ভালো হয়। যতক্ষণ পর্যন্ত সফট হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পানি মিশিয়ে নিতে হবে। আর দর্শক, এখানে কিন্তু শুকনো চাউলের গুঁড়ি, তার জন্য পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি শোষণ করে নেবে। তো কিছুক্ষণ এভাবে আমি পানি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আসলে আমার এখানে ডোটা কিন্তু একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে চার ভাগে ভাগ করে এখানে কালার দিয়ে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, আর অরেঞ্জ কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব গ্রিন কালার, শেষের দিকে দিয়ে দিব রেড ফুড কালার। কালারগুলো আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। কালার ছাড়াও কিন্তু পিঠাগুলো এমনিতেও তৈরি করতে পারবেন। আমি আজকে তিন কোনা ডিজাইনের পিঠাগুলো তৈরি করব। তো একে একে সবগুলো কালার এখন আমি মিক্স করে নিচ্ছি। আর দর্শক, কালারগুলো দিলে আসলে পিঠাগুলো কিন্তু দেখতে আকর্ষণীয় হয়ে থাকে এবং ফুটে ওঠে, তার জন্যই কিন্তু কালারগুলো দেওয়া। আপনাদের যদি কালারগুলো পছন্দ না হয় তাহলে দিবেন না, স্কিপ করতে পারেন।
তো দর্শক, এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। চারটা কালার হয়েছে মোট আমার, হোয়াইট কালার সহ। এখন আমি চারটা কালারে চারটা সিরিজ রেখে দিচ্ছি, যাতে করে একটি কালার আরেকটি কালারের সাথে মিশে না যায়। তার জন্য আমি কিন্তু সিরিজ দিয়ে আজকে পিঠাগুলো তৈরি করব। প্রতিটি কালারের ড্র আমি এখন সিরিজগুলোতে ভরে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভরা হয়ে গেছে। এখন আমি পিঠার ডিজাইনগুলো তৈরি করব। তো তার জন্য কিন্তু আমি একটি তিন কোনা ডিজাইন এঁকে নিয়েছি, আর এখানে আমি প্লাস্টিক দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকের পরিবর্তে যে কোনো পাতার উপরে অথবা পেপার কাগজের উপরেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর দর্শক, আমি কিন্তু এখানে সিরিজ দিয়ে পিঠাগুলো তৈরি করতেছি। আপনারা যদি বিরক্ত বোধ না করেন তাহলে কিন্তু প্লাস্টিক দিয়ে তৈরি করতে পারবেন। যে কোনো কলার চাউলের প্যাকেট অথবা চিপসের প্যাকেট অথবা লবণের প্যাকেট বা চিনির প্যাকেট, এরকম যে কোনো প্যাকেট দিয়ে পিঠাগুলো কিন্তু আপনারা ইজি ভাবে তৈরি করতে পারবেন। একবার প্রতিটি কালার পলির ভিতরে ভরে নিয়ে ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। আমার কাছে সিরিজ দিয়ে তৈরি করতে ভালো লাগে, তার জন্য আমি সিরিজ দিয়েই তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে রেড ফুড কালারের পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি সবগুলো কালার একইভাবে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দর্শক, প্রতিটি কালারের পিঠাই কিন্তু আমি এখানে তৈরি করে দেখিয়ে দিলাম। এখন কিন্তু এগুলো আমার অনেকগুলো হয়ে গেছে, আর চুলাতে এখন ভাপিয়ে নেওয়ার পালা। তো আমি এখন কিন্তু চুলাতে সবগুলো পিঠাই ভাপিয়ে নিচ্ছি। চুলোতে ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটি ডিস্কো পাতিলের ভিতর পানি দিয়ে একটি সুতি কাপড় বেঁধে তারপরে ভাপ তুলে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন কিন্তু ভাপিয়ে নিতে পারবেন। এখন আমি দুটা করে পিঠা দিয়ে মাত্র তিরিশ সেকেন্ড ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরে কিন্তু হয়ে যাবে ভাপিয়ে নেওয়া। আর একই নিয়মে আমি সবগুলো পিঠা এখানে ভাপিয়ে নিচ্ছি। তো দর্শক, পিঠাগুলো কিন্তু আমার এখানে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন সবগুলো পিঠে আমি পলির উপর রেখে দিয়েছি। পলিগুলো এভাবে ধরবেন আর ছাড়িয়ে নেবেন, এগুলো কিন্তু কোনো অংশে লেগে যাবে না বা পলিতে তেল ব্রাশ করার দরকার নেই। পিঠাগুলো কিন্তু এমনিতে খুব সুন্দরভাবে উঠে যাবে। এখন আমি সবগুলা পিঠাই এভাবে ছাড়িয়ে নিয়েছি। পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পর দেখতে কতটা ভালো দেখা যাচ্ছে তা দেখেই হয়তো বুঝতে পারতেছেন। তো আমার কিন্তু সবগুলা পিঠা এখানে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলা পিঠা শুকিয়ে নিচ্ছি। আর দর্শক দেখতে পাচ্ছেন এর মধ্যে পিঠাগুলো কিন্তু আমার শুকিয়ে গেছে। আমি এগুলাকে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আপনাদেরকে ভেজে দেখিয়ে দেওয়ার পালা। আর শুকনো অবস্থায় এই পিঠাগুলো এখন আপনারা চাইলে একটি এয়ার ক্যান্টিন বক্সে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। তো আমি এখন আপনাদেরকে পিঠাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি কতটা ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। পিঠাগুলো ভাজার জন্য চুলাতে আমি একটি কড়াই বসাইছি। কড়াইতে এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
আর সয়াবিন তেলগুলো খুব ভালো করে গরম হয়ে আসলে আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিব আর তুলে নিব। মাত্র ছয় থেকে সাত সেকেন্ডের ভিতরে কিন্তু পিঠাগুলো ফুল উঠবে। ফুলে ওঠার সাথে সাথেই পিঠাগুলোকে উঠিয়ে নেব। কোনো অংশে কিন্তু দেরি করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দেবেন আর উঠিয়ে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে বেশ কতগুলো পিঠা কিন্তু এখানে ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন ভাজার পরে পিঠাগুলো কিন্তু কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এগুলো কিন্তু আজকে আমি ভেঙে দেখিয়ে দিলাম না, এগুলো আমি মেহমানদেরকে দিব তার জন্য। আর দর্শক, আমি কিন্তু এখানে প্রতিটা কালারের পিঠাই ভেজে নিয়েছি।
এখন এগুলোতে আপনারা চাইলে চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠাই শিরা করেও খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন।
তো আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি অন করে দিতে পারেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, আর একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।